আমি সত্যিকারের ইমানদার সাথে সময়ের কারণে প্রিয়নবীর সাথে কোনো দূরত্ব হয় না।
ঠিক।
আল্লাহ হাবিব সময়কালের ঊর্ধ্বে, স্থানেরও ঊর্ধ্বে, এবং সত্যিকারের মুমিনের সাথে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক স্থানকাল সময়ের ঊর্ধ্বে। তখনও মুসলিম দাবি করেও প্রিয়নবী থেকে অনেক দূরে অনেকেই ছিল।
ঠিক।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কালাতিল আরাবু আমান্না যে আয়াত শরীফে কি বলেছেন, কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। প্রিয়নবীর সামনে এসে কলেমা পড়ে মুসলিম দাবি করে ইমানদার দাবি করার পরে আল্লাহ বলছেন নো নো না, তোমরা ইমানদার দাবি করো নাই, কারণ তোমরা আমার প্রিয়নবীকে এখনো চিনো নাই। মুখে শাব্দিক রাসূল বলেছো, রাসূলাতের হাকিকত এখনো বুঝোনি, তোমাদের কলবে এখনো ইমান ঢুকেনি।
হ্যাঁ। প্রবেশ
ইমান তোমাদের জিহ্বায়, কণ্ঠে, শব্দে, আওয়াজে। আল্লাহ শাব্দিক ইমানকে গ্রহণ করেন না।
করেন না।
আল্লাহ তাআলা এই শাব্দিক